সন্টু বানিয়েছে, সন্টু the great chef কি বানিয়েছে?
খিচুড়ি বোতল
হ্যাঁ, গুড ক্ল্যাপ। বসবো বসবো, এই তো আমি বসেছি, এই যে। চি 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 চি। আজকে আর কিছু রান্না করতে হবে না, আবার কালকে। আজ এই দেখো মাটন একটু ঝোল ঝোল করে রেখেছি, যেহেতু পরোটা দিয়ে খাওয়া হবে। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে কি বার? বুধবার। আজকে বুধবার, উইকডে। ঘুম থেকে উঠে পড়েছি বহু আগে। তুমি জানো এখন কয়টা বাজে? পৌনে দুইটা বাজে। আমি পৌনে দুইটার সময় হালকা একটু ব্রেকফাস্ট করছি। তো রেডি হচ্ছি, আমি একটু ওই বাড়ি যাবো। যাওয়ার কোনো প্ল্যান ছিল না আমার সত্যি। গুনগুন আমাকে ফোন করে বলে একটু আসো না, এখন তো বৃষ্টি নেই, দুদিন হয়ে গেছে যাই না। তো এমনভাবে বলছে, আমি ভাবছি একটু যাই, গিয়ে একটু ঘুরে আসি, ওর একটু ভালো লাগবে। এই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়েছি, কোনো প্রিপারেশন নেই, স্নান টান সব বাকি এখনো। তো চলো যাই। সৌম্য তো এদিকে অফিস চলেই গেছে খাওয়া দাওয়া করে, দেড়টা বাজে। ও আজকে আর লাঞ্চ করতে আসছে না বাড়িতে। তো আমিও ভাবলাম ঠিক আছে, আমিও ফ্রি। এমনিতে আমার যাওয়ারই কথা। সন্টুর জন্য একটা জামা কিনে এনেছি, বুঝেছো? জামাটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে দু মাস আগে যে সাইজটা ছিল, দু মাস পরে এখন ওই সাইজটা ওর হবে না। আমি একটু কনফিউজ, যদি না হয় আমি আবার এটা রিটার্ন করতে লাগবে। তো সেজন্য যাওয়া, কালকেই যাওয়ার কথা ছিল, বাট কালকে আর সময় করে উঠতে পারিনি। চলো আজকে যাই, তোমাদের সাথেও গুনগুনের দেখা হবে, যে চটর পটর কথা বলে এখন। চলে এসছি আমি বাড়ি, দেখি কেমন এক্সাইটেড হয় আমরা দেখলে।
সন্টু আসে না।
কে?
কুটি
কুট্টি মা।
বাপরে, নদ্য, কি নদ্য দেখেছি নি?
কোথায় বেড়ায় পটি
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বেড়ায় পটি পটি।
কুটিমারে নিমন্ত্রণ করে গেছে তো তুমি খাওয়াবে।
তুমি আমাকে কি খাওয়াবে?
ভালো লাগছে না, কুটিমারে ফোন করতাম, মোমোরে ফোন করতাম, আমি তো মোমোরে ফোন করলে মোমো যদি অনেক বিয়ে কিছু দেবে আমার, তাহলে কুটিমাকে ফোন হবে। তো কুটিমা তো এসেছে, এবার কুটিমা।
এসেছি তো কুটিমা, এসেছি।
দেখো আমার একটা ইয়ে জামা আছে।
ও নতুন জামা, নতুন জামা এটা? হ্যাঁ, এটা কি নতুন?
আচ্ছা আমি ডান ডান ডান
আমিও সন্টুর জন্য একটা জিনিস এনেছি, কিন্তু এটা ঠিক হবে কিনা আমি ঠিক বলতে পারছি না।
কি জিনিস?
সন্টুর জন্মদিন আসছে না, তো গিফট তো লাগে।
হুম হ্যাঁ, তাদের দিয়ে সামনে আনো।
গিফটটা তৈরি হচ্ছে, তোমার তো এখনো বার্থডেটা আরো এক মাস পরে, তাই না? হ্যাঁ, তো গিফটটা তৈরি হচ্ছে, তো তৈরির মধ্যে একটা জিনিস নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো, এদিকে আসো, নিয়ে আসো শোনো।
কোথায়?
এটা আবার কি? এটা দেখবো, যদি তোমার ছোট হয় তাহলে আমি চেঞ্জ করে আরেকটা নিয়ে আসবো। দেখি তো এটা ছোট হয় কি না বড় হয়। আসো সামনে আসো, পরিয়ে দেখি কোনটু। হ্যাঁ বসবো বসবো, এই তো আমি বসেছি, এই যে। ছি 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 ছি, দাঁড়াও দাঁড়াও, আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ ঘুরাও। এই যে আমরা এখন যাচ্ছি কোথায়? দুর্গা চমনি। দুর্গা চমনি গিয়ে আমরা কি খাবো? মিষ্টি খাবো। কি পড়ে গেল রে? ক্লিপ পড়ে গেল। এই যে চুলাটা,
চুলা আছে না, চুলাতে চুলাতে রান্না করো।
হ্যাঁ চুলাতে রান্না করে ফেলো। এই যে
নেই তো।
কড়াইটা কোথায়?
কড়াই কোথায়? কড়াইটা এই যে এখানে, এটা দিয়ে এবার স্ন্যাক বটল রান্না করো আমার জন্য।
তারপরে বাটনা বাটেছো নি, মশলা বেটেছো নি, মশলা
হ্যাঁ স্ন্যাক বটল রান্না করে দাও আমায়। ওরে বাপরে, এটা কি রুটি না মশলা?
আরে বাটা।
বাটা, এই তো বাটা মশলা,
হুম।
লঙ্কা
লঙ্কা, আদা।
দিয়ে দাও, তুমি জ্বালিয়ে দাও,
তুমি রান্না করছো, তুমি জ্বালাবে। হ্যাঁ চলো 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 চলো, বুম।
দিয়ে দাও, দিয়ে দাও। হুম, এই দাও, কড়াই বসিয়ে দাও, কড়াই বসিয়ে দাও।
এবার কড়াইটা বসাও, কড়াইটা বসাও। হুম হ্যাঁ এবার ইয়ে দাও, কি বলে মশলাটা ঢেলে দাও, মশলাটা আবার বাটতে হবে।
কি বাটছো বাবা?
জিঞ্জার গার্লিক পেস্ট, বলো জিঞ্জার,
বান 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 বান্নি পেস্ট।
হ্যাঁ গার্লিক পেস্ট। এই যে তরকারি হয়ে গেছে, নামাও। ওরে বাপরে বাপরে, কি গরম কি গরম কি গরম, উফ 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 উফ।
আরে ঢাকনায় দিতে হবে।
ও আচ্ছা, ঢাকনাই দেওয়া হয়নি, এবার ঠিক আছে।
আরে ওইটা ওইটা দাও।
হুম নাও,
এটা না তো।
এটা কাপড় দিয়ে ধরবে।
হ্যাঁ।
ও গরম গরম, বাহ বাহ। টেন্টেরে মাস্টার শেফ সন্টু, কি মাস্টার শেফ।
তোমার খেনা সাথ
এবার খেয়ে নেবো।
এজন্য এটা এটা
জোরে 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 বলো।
তুমি দিয়ে দাও,
এটা হলো ডাইন, এটা হলো বোতাম দশ।
এটা বটল গার্ড, হ্যাঁ এটা ডাল আর চাল মানে খিচুড়ি, তাই না?
হুম। এই সব খেয়ে নাও।
হ্যাঁ খেয়ে নেবো। Thank you মাম্মাম, welcome.
ওইটা এটা এটা দিয়ে খাও।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে। এই যে আমাদের আজকে নতুন রেসিপি সন্টু বানিয়েছে, সন্টু the great chef. কি বানিয়েছে বলো বলো, কি বানিয়েছে?
হামকো থেকে হাসরো বলো।
খিচুড়ি বোতল নট.
হ্যাঁ, good, clap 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 করো, ক্ল্যাপ ক্ল্যাপ।
গুনগুন ফার্স্ট হয়েছে।
গুনগুন ফার্স্ট। এইবার আমি সন্টুর রান্না টেস্ট করে দেখবো কেমন হয়েছে, তাই না মাম্মাম? হ্যাঁ,
তুমি গাড়ি নিয়ে এখানে বসে দাঁড়াও।
বসে দাঁড়াও দাঁড়াও, দেখি কেমন হয়েছে। রিয়াকশন ভিডিও, আসো, একটু বসতে ইচ্ছে করছে। এইবার টেস্ট করব, দেখি তো খেয়ে। আহ কি ভালো হয়েছে মাম্মাম, কি ভালো হয়েছে। এটাও খাই, এটাও খাই, এটা এটা এটাও খাচ্ছি। আরেকটু খাই, আরেকটু খাই। কি ভালো হয়েছে, কি ভালো হয়েছে। আজকে আর কিছু রান্না করতে হবে না, আবার কালকে। আজকে শেষ, আজকে কম্পিটিশন শেষ, তাই না? কে ফার্স্ট হয়েছে? সন্টু ফার্স্ট হয়েছে। হ্যাঁ, বিকাল বাজে এখন সাতটা, চলে এসেছি আমি বাড়ি। অলমোস্ট পাঁচটার দিকে স্নান টান করলাম, একটু রেস্ট করলাম, কিন্তু আমি না আমার এক্সাইটমেন্ট একদমই ধরে রাখতে পারছি না। তোমাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ, তোমাদের সবাই দেখে দেখে খুব ভালো লাগে। এই দেখা, এটা এটা হলো আমার মানে কাকা, মানে কাকা শ্বশুরের ঘরের ননদ, ও এইটা পালে। এটা মেবি একটা বড় ইঁদুর না, এটা গিনিপিগি না, এটা গিনিপিগ। যে কিউট, ও না প্রচন্ড ভয় পাচ্ছে। ও মা, কচু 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 কচু, কদ্দূর ছোট্ট, মানে মোটামুটি বড়, যতটুকু ক্যামেরায় দেখা যাচ্ছে এতটুকু কিন্তু, হ্যাঁ কামড় টামড় বলে দেয় টায় না, তো ভাবলাম একটু আদর করি, হ্যাঁ তো সেই আর কি। তো দেখো তোমরাও, তোমার ভাবলাম তোমাদেরও দেখাই। গিনিপিগ, গিনিপিগ, বলি বাপলি, কিউট না? কালারটাও খুব কিউট, ও দেখতেও খুব কিউট, খুব সুন্দর একটা জিনিস। আমার ভয় লাগে, আমি এমন ভাবে আমার দিকে তাকা তাকাইতেছে ভাই, কেমনে তাকাইতেছে আমার দিকে। এর নাম কি রাখছস?
Kaju.
কাজু। কাজু, এটা he or she?
I think she she I think বলে শি ওই
শি, তাহলে দুদিন পরে বাচ্চা দিব।
জীবিত ইঁদুর।
না,
গিনিপিগ,
কি
গিনিপিগ ধরে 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 হাগুটাও করতো না তো,
কাঁপতো।
there is little bit chances, but
না ভয়ে হাগুটাগু করতে পারে। রোজ স্নান করাস রে, তো এটা কই থেকে আনছিস তুই?
কাপড় দিয়ে আর কি।
কই থেকে আমদানি করলি?
এটা একটা দোকান থেকে আমি যে চিৎকার করে কে এটাকে এনেছি। ও ও তুল না না, ও তুল তো আমাকে পালতে পারমিশন দেয়নি, কইছে আমি থাকুম নাহলে এটা থাকবো।
কেন, এটা কি রিক্সে আসিল নাকি কারোর? আচ্ছা।
আমি এমন চিৎকার দিয়েছি, ইমোশনাল ব্ল্যাকমেল করার পর কিছুক্ষণ পর বলে এটা জ্ঞান, এটা এভাবে বসে ঘুমাচ্ছিল, তারা ফটোটা দেখায়, অতুল নিজে দেখে সেটা তারপরে বলে ইঁদুরের বাচ্চা নেই, আচ্ছা আচ্ছা রাখ রাখ।
হুম।
এখন সারাক্ষণ ঘুম থেকে উঠে ওই দেখো এক এভাবে শুয়ে থাকে।
বিছনার ভিতরে ঘুমাইলে ইনফেকশন টিনফেকশন হইতো না তো?
না না না, ওই দেখো কিভাবে ঘুম।
কি করে? ও মা, কি খাওয়া সেটা রে?
সব
সব মানে কি কি?
এটা বেশিরভাগ শশা খেতেই পছন্দ করে, শশা।
হুম, তোরে চিনে?
তারপরে
ও চিনে তো,
মালিক বললো কথা
হ্যাঁ চিনে তো, কি সুন্দর করে গিয়ে ঢুকে গেল গাড়ির ভিতরে।
না না, কোনটা ভিতরে ঢুকছে তাহলে তো খাউন খুঁজতেছ।
না না চিনে চিনে, গন্ধ চিনে। ও আচ্ছা,
খান নাই আমার কাছে, এটাকে আমি এমনি করে নিয়ে
এ এখন খাটের নিচে পিছে ঢুকা গেলে কিন্তু আবার বাইর করতে অসুবিধা হবে।
না লাভ মারবে না।
লাফ মারে।
তোমার এটা তো শুয়া তো লাভ মারে না।
ভয়ে এক খাওয়াই আরিছে, ভয়ে ভয়।
কাঁপছে
কানটি কি মা, কানটি কি তো,
আরে
কানটি তো বিড়ালের মতন কান।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets
কুত্তা হইলে তো আর কথাই আসলো না। না
না, হাত দাও, হ্যান্ডশেক করো, দাঁড়াও ভাবে।
carrying tales
বন্ধ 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 বন্ধ,
moonlight spills
এভাবে হাত
ভালো হয়েছে আমরা বাড়িতে গণেশ পূজা, তারা নিয়ে আইসে আমার পূজা। Good day, good day.
চলো চলো নিয়ে আসবো নিয়ে আসবো।
হুম, নিয়ে আইস তো বালিশের
ও তুই কই ঢুকে যায়?
ইঁদুর তো ইঁদুর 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 তো ইঁদুর হয় জীবনে, এটাই হাতে ঢুকবে।
সি ইঁদুর তো ফাঁকি খুঁজে না।
টাটা বলে দাও, টাটা।
টাটা বাবা, টাটা, আবার আসবে।
এরপর আমার থেকে দূরে রেখে বসে রাখি যাতে গায়ে।
চলে আসছি আমি রান্নাঘরে রাতের ডিনার করতে। একটু আগে তোমাদেরকে দেখালাম যে ওর নাম হলো কাজু। তো ও এসেছিল, কতক্ষণ না একটু খেললাম ওর সাথে, খেলে তারপরে রান্নাঘরে আর কি। তো অ্যাজ ইউজুয়াল রাতের ডিনার, এমনিতে আমরা রাতের বেলা ডিনার করি না, কিন্তু আজকে দুপুরবেলা ও অফিস থেকে এসে যে দুপুরবেলা লাঞ্চটা করে সেটা আজকে হয়নি, শুধুমাত্র আজকের এই ডিনারের জন্য। বাই the way, আমি কি বানাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই।
The breeze.
আজকের রান্নাটা ডিটেলসে তোমাদেরকে এতটা দেখাচ্ছি না, বাট সেই আমার ফেমাস টেকনিক। মাংসটাকে আমি প্রথমে এমনভাবে সর্ষের তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে একটু ভেজে নিই। ভেজে নিলে কি হয়, সেদ্ধটাও একটু তাড়াতাড়ি হয়, প্লাস একটু টেস্টটাও আমার কাছে লাগে ইনহ্যান্স হয়। তো সেজন্যই আমার এটা করা। আর অবভিয়াসলি এটা আমার বাবা মা দুইজনের থেকেই শেখা। আমি মাকে দেখেছি এমনভাবে করতে, তো আমার কাছেও খেয়ে ভালো লাগে, তাই আমিও করি। এমন ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে।
Nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found.
বলছিলাম রান্নাবাড়ি তো আমার শেষ, দেখিয়ে দিই তোমাদের। এই যে মাটন একটু ঝোল ঝোল করে রেখেছি, যেহেতু পরোটা দিয়ে খাওয়া হবে। একদম হালকা তেল দিয়ে সামান্য একটু লাস্টে গরম মশলা আর একটু হালকা একটু ঘি ছড়িয়ে দিয়েছি। হো গয়া মেরা মাটন, ঠিক আছে। তো এই দিয়ে আজকে আমাদের ডিনার। একটু ঢাকা দিয়ে রাখি। বাজে এখন দশটা। সারাদিন বহু মানে এই বাড়ি থেকে ও বাড়ি, এ বাড়ি থেকে ও বাড়ি, বহুত কিছু হয়েছে। এখন আমার আর হচ্ছে না, আমি আর পারছি না। তো চলো, কেমন লাগলো আমার আজকে সারাদিনের ব্লগটা নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো নিশ্চয়ই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি দেখি বহুজনে দেখে বাট সাবস্ক্রাইব করে না, বা সাবস্ক্রাইব না করো লাইক তো দিতে পারো। যারা যারা দেখো তা ওরা তো দিতে পারো অ্যাটলিস্ট। মানে লাইকটা দিলে কি হয় জানো তো, মানে আমি বুঝি যে না ঠিক আছে আমি ঠিক দিকে এগোচ্ছি, এমন একটা ব্যাপার থাকে আর কি, আমার ভাল লাগে। তো সেটাই বললাম, যদি পারো নিশ্চয়ই আমাকে লাইক, একটা লাইক দিয়ে আমাকে বুঝিয়ে দিও যে না আমি নেক্সট টাইম আর একটা ভিডিও বানানোর জন্য রেডি হতে পারি, এমন আর কি ব্যাপার। চলো তো ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই।